Hello viewers, welcome back everyone and welcome to Tuttu Blogs. So আজকের এই ভিডিওটা হচ্ছে একটি স্পেশাল ভিডিও, কারণ আজকে হচ্ছে নাপোলি এই ফোর্থবারের মতন এখানে স্কুদেত্তো আর কি ভিনচেরা করছে। সো এই স্কুদেত্তো ভিনচেরা উপলক্ষে প্লাস আমাদের এখানে কোরবানি ঈদ আপনারা অবশ্যই জানেন, আর মাত্র বেশি দিন বাকি নেই, মাত্র এক সপ্তাহ না আর কয়দিন 10 দিনের মতন বাকি রয়েছে। সো এই কারণে আর কি আমাদেরও তো কেনাকাটা করতে মনে চাই যে আমার সাথে ইউসুফ রয়েছে আর কি এখানে বসে বসে দেখছে যে আমরা এখানে কি করছি, আর আমাদের দুজনের এখানে যে মাইয়ের দি নাপোলি রয়েছে, আমারও ইউসুফেরও। সো যাই হোক, এখন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে আর কি আমাদের যে ঈদ আছে ঈদের আর কি কিছু এই কি বলে এটাকে একটি এই এক্সপিরিয়েন্স দেওয়া শুরু করব, কারণ আমাদের ঈদ মার্কেটিংও করা শুরু হয়ে গেছে। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এটাই দেখাবো। প্লাস এই যে আপনারা শুনতে পাচ্ছেন অবশ্যই এখানে যে বাঁশির আওয়াজ হচ্ছে, অর্থাৎ নাপোলির খেলার জন্য। ইউসুফ তুমি কি বলো, তুমি কি নাপোলি?
হ্যাঁ, Forza Napoli.
Forza Napoli. So যাই হোক, এখন আমি আপনাদেরকে আমাদের মেইন ভিডিওটা শুরু করছি, আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। So first of all you can see there যে আমাদের এখানে একটি বক্স রয়েছে। এরকম বক্স হয়তো আপনারা আগে কোনো সময় আর কি দেখেননি আমাদেরকে আনবক্সিং করতে। সো এখান দিয়েও এটাকে খোলা যাবে, আবার এখান দিয়েও। সো আমি এইখান দিয়ে খুলছি, তাহলে আর কি ভালো হবে। এই যে এটাকে এখান দিয়ে খুলে ফেললাম। ইউসুফ তুমি কি একটা দেখতে চাও কি রয়েছে, কি আছে তোমার কি মনে হয়?
হ্যাঁ, আইডিয়া নাই।
ও নাকি কোনো আইডিয়া নেই। তো যাই হোক, আমি এখন খুলে আপনাদেরকে দেখাচ্ছি এটার ভিতর কি রয়েছে। এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন, খুলে ফেললাম। তারপরে যে এখানে এটা হচ্ছে আর কি ফাতুরা, ফুট লকারের ফাতুরা। সো ফাতুরাটাকে সাইডে রেখে দিলাম। তারপরে যে জিনিসটা নিচ্ছি, এই যে এটা হচ্ছে মেইন জিনিস, যেটার জন্য এই যে এই উপরে এই বক্সটা দেওয়ার কোনো দরকারই ছিল না, ডিরেক্টলি এটাও দিতে পারতো। এই যে নাইক এয়ারফোর্স ওয়ান, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মেইন জিনিসটা যেটা কিনা এখন আনবক্সিং করছি।
হুম,
এই যে আপনাদেরকে নেই, এই যে দেখতে পাচ্ছেন। ওয়াও ইউসুফ দেখেছো
হ্যাঁ,
কেমন
ভালো।
ভালো?
হুম,
কি তুমি চাও নিতে?
না।
ইউসুফ নাকি নিতে চায় না এই শুজ, নাইক এয়ারফোর্স ওয়ান। তোমরা নিতে চাও টুট্টু? ফাতিমা-তাহা চাও না? কেউ ওরাও নাকি চায় না, মানে কেউই চায় না।
কারণ ওদের লাগবো না, ওরা।
জাস্ট এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের সেই জুতাটা আর কি, নাইক এয়ারফোর্স ওয়ান। এই যে এই ফুট লকার থেকে কেনা হয়েছে। এটার প্রাইসটা আপনাদেরকে আমি বলছি না, সবাই অনেকে জানেনই আর কি এটা এগুলোর প্রাইস কেমন হয়েছে আর কি 130 ইউরো, অর্থাৎ বাংলা টাকায় প্রায় 17,000 প্লাস, মানে 17,000-এর আশেপাশে এরকমই এটার প্রাইসটা। তো যদিও এটার কোনো দরকার নাই মানে বলার। সো যাই হোক, এটা আমি এখন পরে দেখাচ্ছি আপনাদেরকে যে কিরকম হয়েছে। তুমি একটু স্কিপ করে দাও।
সো এই যে আপনারা এখন দেখতে পাচ্ছেন আমি এটা পায়ের মধ্যে পরে ফেলেছি, আর এই যে এখানে ভালোই লাগছে। এই যে দেখতে পাচ্ছেন এই হোয়াইট কালারের মধ্যে ব্ল্যাক কালারের যে লোগোটা, এই ব্ল্যাক কালারের লোগোটা আর কি খুবই কম্বিনেশনটা ভালোই দেখা যায়। এটার আরও অন্যান্য কালার রয়েছে, red colour, yellow, but black কালারটা আর কি এই কমনও, আর তাছাড়া আর কি এই দেখতেও আর কি বেশি ভালো লাগে। সো এই কারণে এটা আর কি নেওয়া হয়েছিল। এর আগে যদি আমার ছিল, এর আগে ছিল আমার গ্রিন কালারের, আপনারা দেখেছেন, এই যে দেখতে পাচ্ছেন। সো যাই হোক, এটাই আজকের এই ভিডিওটা আমি আপনাদেরকে এটাই দেখানোর মাধ্যমে শেষ করছি। আর এখানে নাপোলি অবশ্যই ক্যাম্পিয়ন ইতালিয়া হয়ে গিয়েছে, আর একটু পরে খেলা আর কি শেষ হবে। সো এই ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে এরপর কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই আমাদের সাথে থাকুন এবং চোখ রাখুন Tuttu Blogs। Thanks for watching this video from Tuttu Blogs.